আজকে ইলিয়াস হোসেন যে ভদ্রলোক, বিশিষ্ট সাংবাদিক, নিউ ইয়র্কে থাকেন, প্রবাসী, ওনার একটা লাইভে আমি ওনার মেজর ডালিমের সাথে হচ্ছে একটা ইন্টারভিউ না, ওটাকে কি বলে, লাইভ শো দেখলাম, লাইভ শো। তো তাই যদি হয় তো ওটা দেখে পুরাটা দেখলাম, দেখে অনেক কিছু মাথার উপর দিয়ে চলে গেল। তারপরে আবার দেখলাম অর্ধেক অর্ধেক করে, কি দুই একটা জায়গা একটু ভালো লাগলো বা বেশ ইয়ে মনে হলো, যে ইম্পর্টেন্ট মনে হলো, সেগুলোকে আবার আমি আবার ছোটো ছোটো রিল বানালাম দুটা বা তিনটা। তা তার পরিপ্রেক্ষিতে আমি বলবো যে কি বলবো, সত্যজিৎ রায়ের একটা ছবি দেখেছিলাম হীরক রাজার দেশে। ওখানে একটা ডায়লগ ছিল, জানারও শেষ নাই জানার চেষ্টা বৃথা তাই। তো বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, মানে একাত্তরের আগে জন্ম হওয়াতে খুব ছোট থাকলেও ওই স্বাধীনতা যুদ্ধটাকে লালন করে এত বড় হয়েছি, এত বুড়া হয়েছি, পরে প্রবাস জীবনে এতদিন কাটিয়ে দিয়েছি। কিন্তু ছোটবেলা থেকেই আমি বাংলাদেশকে সাপোর্ট করতাম, আর বাংলাদেশকে সাপোর্ট করতাম বলে বঙ্গবন্ধুকে সাপোর্ট করতাম, আওয়ামী লীগকে সাপোর্ট করতাম ছোটবেলায়। আর আমার আব্বার সাথে একটা বিরোধিতা ছিল আমার এই জন্যই, গৃহযুদ্ধের মতো, যে উনি মুসলিম লীগ করতো আর আমি মানে আওয়ামী লীগ করতাম। উনি ইন্ডিয়াকে বা পাকিস্তানকে সাপোর্ট করতো, আমি বাংলাদেশ বাংলাদেশ করতাম। সব মিলায় এটা আমার জীবনে শুরু হয়। কিন্তু আজকে যেটা কথাটা আপনাদেরকে বলবো সেটা একটু ভিন্ন, সাথেই থাকুন। Khaja Mortuj from California. Live শোটার একটা রিভিউ করা বা একটু ডিটেলসে যাওয়ার আগে একটাই কথা বলবো যে আমরা হুজুগে বাঙালি, এটা একটা শুনেছি। তবে আমি যে হুজুগে এটা বিশ্বাস করতাম না এতদিন। আমি ভাবতাম যে আমি এমনি সাদা মনের মানুষ, ভালো মনের মানুষ, অত বুদ্ধিশুদ্ধি একটু কম, অল্প বুদ্ধিতেই আমি বেশ নিজেকে বিচক্ষণ মনে করতাম। হ্যাভিং সে that, আমার কথা হচ্ছে যে ছোটোবেলা থেকেই উনিশশো পঁচাত্তর সাল থেকে শুনে এসেছি যে মেজর ডালিমের বউকে শেখ কামাল না শেখ মনি না শেখ কামালই বোধ হয় তুলে নিয়ে যায়, রেপ করছে, ওইটা শেখ মুজিব বিচার করেনি, এই জন্য মেজর ডালিম ব্যক্তিগতভাবে আক্রমণ করছে ও সেনাবাহিনীকে নিয়ে বঙ্গবন্ধুকে মেরে ফেলছে। এই কাহিনীটার অনেক রকম কাহিনী শুনতাম, কিন্তু এন্ড অফ the day শুনতাম যে মেজর ডালিমের বউকে রেপ করা হয়েছে। এরপর অনেক ভিডিওতে অনেক কথা, অনেক সমালোচনা, অনেক আলোচনা, কোনোটাই আমি ঠিক সব মিলে যেহেতু খুব অল্প বয়সে দেশ থেকে চলে এসেছি, আর ইউটিউবের বদৌলতে বা ইলা ইলাস ইলিয়াস বা পিনাকির বদৌলতে অনেক জেনেছি, অনেক শুনেছি। তারপরে এই যে চব্বিশ দুই হাজার চব্বিশের অগস্টের যেই আন্দোলন, এগুলো জেনেছি, শিখেছি। শেখ হাসিনাকেও আমি নিজেও গালি দিয়েছি। শেখ হাসিনার কোনোদিনই পক্ষে ছিলাম না, শুধু একটা কারণে ওনাকে ভালো লাগতো, সেটা উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে। তো আজকে যখন মেজর ডালিমের কথা শুনলাম, এরপরেও আমার বঙ্গবন্ধুর প্রতি কোনো শ্রদ্ধা কমেনি, বাংলাদেশের প্রতি প্রতি কোনো ভালোবাসা কমেনি, শুধু নিজের প্রতি একটা দৈন্যতা, নিজের প্রতি একটা মানে একটা অদ্ভুত জিনিস লাগলো। সেটা হচ্ছে যে মেজর ডালিম যে কাহিনীটা বললেন ওনার বউয়ের ব্যাপারে, সেই কাহিনীটা যদি যদি সত্যি হয়, আর যদি সত্যি না, ওনার কথার মধ্যে স্পষ্টবাদী ছিল। আর এই ব্যাপারটা নিয়ে আমাকে তানভীর সাগর অনেকবার যুদ্ধ করেছে, আমার সাথে ঝগড়া করেছে, তারপরে অনেকবার কথা কাটাকাটি করেছে যে এটা না, এটা সত্য না, তুমি বিশ্বাস করো না কাকা, তুমি বিশ্বাস, চাচা বিশ্বাস, মানে এটা বিশ্বাস করো না। কিন্তু আমি আজকে ডালিমের কথাটা শুনে ওনার বউ মারা গেছেন, ওনাকে রেসপেক্ট রেখেই আমি এমনি সামাজিকভাবে এই জিনিসটাতে খুব খুব খুশি। নিজেকে ছোট মনে হচ্ছে যে এটাকেই লালন করে ধরে নিয়ে আসছি যে শেখ কামাল বা শেখ মুজিবুর রহমানের ছেলে হাসিনার ভাই ওই মেজর ডালিমের বউকে রেপ করেছে, সেটার একটা বাজে প্রভাব পড়েছে। কিন্তু এটা সত্য নয়। এটা কাহিনীটা আপনারা ওই ভিডিওটা দেখেন, আর যদি কাহিনীটা অন্যদিন শুনতে চান আমিও শোনাতে পারি, কিন্তু ব্যাপারটা সত্যি নয়। হুজুগে বাঙালি, হুজুগে খাজা মর্তুজ, বাঙালি আমি হুজুগে তো হবই না, জন্মগতভাবে এটা পেয়েছি। তো একটা জিনিসটা এটাই আপনাদের সাথে ক্লিয়ার করতে চাইলাম যে ব্যাপারটা সত্যি নয়। মেজর জাল ডালিম বলছি, ওইটা আমি রেডিওতে শুনেছি, ওটা আমার মনে আছে। পরবর্তীতে অনেক কাহিনী, অনেক ইউটিউব, অনেক সমালোচনা, অনেক আলোচনা, অনেকের অনেক কথা, অনেকের অনেক রকম ব্যাপার, শেখ হাসিনার স্বৈরাচারী মানে এই যে এগুলো জিনিসগুলো, এগুলোকেও আগঢাক করা হচ্ছে, আপা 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 করে বলতেছে। তো সব মিলে সব কিছুই পলিটিক্সের একটা শিকার। পলিটিক্স হচ্ছে একটা নোংরা জিনিস, সেটা শেখ হাসিনা হোক আর অন্য কেউ হোক। তবে আমার মনে হয় আমি এটা নিয়ে একটা ভিডিও করব রিভিউয়ের মতো, আপনারা আমার সাথেই থাকেন। Khaja Mortuj from California.